শয়তান এবার এবার বুদ্ধি দিছে, একটা কাম করে মসজিদে যখন গিয়া নামাজ পড়বেন টাকা ফাল দিয়ে আমার কুলু। শয়তানে এই খুব মনোযোগ, গভীর খেয়াল, বৃষ্টি পড়তে আছে, রাস্তা ফিসলা, বুড়া বেড়ায় এই অজু করতে আছে। এমন টাইমে শয়তানি চিন্তা করলো, এবার তো পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়া পড়ে, মাইদ্রি দুইটা তাহাজ্জুদ পড়ে, এবার কোনো মতে ছোড়ান যায় না। আর যখন বৃষ্টি রাজ্য দেখি সাইজ করন যায়নি, শয়তানি গিয়া কয় আসসালামু আলাইকুম। বুড়া বেড়া কয় ওয়ালাইকুম আসসালাম, বাবা চিনলাম না। কয় চিনতেন না, নতুন এই এলাকায় নতুন আমদানি হয়েছে। কয় তো কেডা এরা? কয় চিনার দরকার কি আপনার, কি লেগেছি সেইটাই না কইবেন। কয় কি ব্যাপার কি? কয় চাচা অজু করতেছেন কি রে? কয় যে মসজিদও যায়, আজান পড়ে গেছে গা, সারা আজান, মসজিদও যায়, জামাত হয়ে যাবো, 7:15 জামাত, 7টা বাজে গেছে গেলে লেগে অজু করতে আসি। কয় তো মসজিদও যাওয়ার লেগে অজু করেন? কয় হ, মসজিদও কি আর অজু ছাড়া যাওয়ান যাবো? শীতের ভিতরে এবারে অজু করতে আছে, ওই শয়তান এক যুবকের বেশ ধইরা গিয়া সেটা আলাপ করতে আছে, অজু করে জুতুমতে আছে আলাপ, আবার অজু করে দে, আবার গিয়া জিগা অজু করেন। হ্যাঁ কয় না অজু করি না, চাইতে আছি। তো অজু করে কয় কি অজু করবেন কিতে? কয় অজু কইরে ইনশাল্লাহ আমি মসজিদে যাই গিয়া। সুবহানাল্লাহ কয় না। তো শয়তানে কয় চাচা আমি এইমাত্র মসজিদের রাস্তাতে আইতেছি, যেই ফিসলা কানি ডুববে রে গেছে, আমি অনেক টিপ্পা টিপ্পা এই পর্যন্ত আইছি, আপনার একটা বুদ্ধি দিতাম আইছি, আমি তো জানি আপনি মসজিদে সবসময় যান, এই কথাটা কনের লেগিয়ে আমি আইছি। রাস্তার মধ্যে যেই ফিসলা, আমি এ যুবক মানুষ কয়বার পড়ে যাইতাম ইসলাম, অনেক কোনো মতে কোনো মতে ফাঁকানি টাকানি খাইয়া আপনার ঘর পর্যন্ত আইতাম পারছি। তো এই বুদ্ধিটা দিতাম আইছি, আপনি আবার একটা কাম করেন, এই বছরের পয়লা বৃষ্টি হয়েছে নি, আর নতুন এই কয়দিনের ভিতরে বৃষ্টি নাই, রাস্তা মারাত্মক ফিসলা, আপনি মসজিদে যাওয়ানোর দরকার নাই, এই বুদ্ধিটা দিতাম আইছি, ঘরে নামাজ পড়া বলো। নাউজুবিল্লাহ কইতেন না। তো বুড়া বেড়া কইতে আছে, কথা তো খারাপ কইছো না, আসলেও তো রাস্তাটা ফিসলা হইব, আমিও আন্দাজ করছি। তো মসজিদও সবসময় ফইরা গিয়া অভ্যাস, ঘর এর আগে একবার ফইরা চাইছিলাম, মনে হয় যেন নামাজে পড়ছি না, তিনবার পড়ছি সেই দিন, এরপরও মনে হয় পড়ছি না পড়ছি না, আবার উইটাকে রইলাই ঘরের তারা কয় নামাজ না কতক্ষণ পড়লেন, ওই যে মসজিদও যে গেছি না মনে হয় নামাজ পড়ছি না। সুবহানাল্লাহ কইতেন না। তো চিন্তা করছি পড়ি আর মরি, মসজিদে গিয়ে নামাজ পড়া। সুবহানাল্লাহ কয় না রে। শয়তানে দেখলো আরে বাপুরা আমি যেই আন্দাজ করছিলাম একটা ফাঁক নাই না গড়া। শয়তানে কইতে আছে, কয় তো মসজিদও যাইবে না? কয় হয় এটা মসজিদও না গেলে এটা ফারা যায় না। কয় তো শয়তানে দ্বিতীয় বুদ্ধি দিতে আছে। শয়তানে কয় শুনেন এবার একটা বুদ্ধি আপনার কই, মনে করেন আপনি মসজিদে রওনা দিলেন, মাইদ রাস্তাত গিয়া ফাউ ফিসলাইয়া হাসরান খাইয়া ফইরা গেলেন গা, ঠ্যাংটা বেসাইবে ফইরা মাইদে দিয়া গেল গা ভাই গিয়া, খারিদ কইরা আপনার লইয়া গেল ময়নামতি, না হইলে গাড়িত কইরা আপনার লইয়া গেল ট্রমা সেন্টার। ট্রমা সেন্টারও গেছেন পরে আপনার প্লাস্টার করে চডি মডি বাইন্দা টানা দিয়া আপনার 2 মাস উঠাই রাখছে। এইটা বালা নাকি আসার নামাজ ঘর পড়বেন, ফজর নামাজ মসজিদে পড়বেন, কোনটা বালা?
শয়তানের কি সিহন বুদ্ধি দেখছেন নি কারবার? এবার আর এমন একটা ডর দেখাইছে নাই, এবারে এসিফা দিয়া লওয়ানোর কথা না। এবার আর স্কুল মারবো কইতে আছে, ফাত লাগাইবো, এরপরে টানা দিয়ে 2 মাস এমনি হ্যাসরান দিয়া থাকবেন। এবারে মনে মনে শয়তানের কারবারটা ধরে লাইছে। এবারে কয়, ভাই ও বাতিজা, তুমি যে কইতে আছো এমনি ঠ্যাংরা ভেঙে লাইলে টানা দিয়া লাগবে, কথা তো ঠিক। এখন এই আমি যে যাইতাম নইলে ঠ্যাংরা ভেঙে গেলে যদি এরকম হয়, ফজরের থেকে মসজিদে বললাম বুদ্ধিটা আমার পছন্দ হয়েছে, কিন্তু তুমি যেহেতু বুদ্ধিটা দিছো তুমি একটা গ্যারান্টি দেওয়ান লাগবো ফজর পর্যন্ত আমি বাঁচাম। সুবহানাল্লাহ কয় না তো? তুমি আমারে গ্যারান্টি দিবা ফজর পর্যন্ত আমি বাচ্চা তাহা, এই গ্যারান্টি যদি দিতে পারো, এশার ব্যাপারটা আল্লাহর লগে কথাবার্তা কইয়া যায় করি একটা করাম, ফজরের নামাজও মসজিদও যাই, কিন্তু ফজর পর্যন্ত যে বাচ্চা তাহা এটার গ্যারান্টি দিব কেনা? সুবহানাল্লাহ কয় না রে? এবার যখন উজু করে শয়তানি কথা মনে আছে নি? শয়তানি বুদ্ধি দিতে আছে, শয়তানে কইতে আছে আপনি এই ওইটা না ওইটা না, আপনি যে এখন কি দ্বিতীয় বুদ্ধি, ইয়েস thank you, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, সচেতন শ্রোতা, ওখানে ডিব্বা যেমন বইয়া রইছে আমিন কর। ভাই এক নম্বরে হইলো আপনি ফেহের ভিতরে যাওয়ানোর দরকার নাই, আমি আপনার বুদ্ধি দিলাম। দুই নম্বরে বুদ্ধি হইলো আপনি একটা কাম করেন, এশার নামাজ পড়া লাইলেন ঘর, আর ফজরের নামাজ গিয়া পড়া লাইলেন মসজিদে, এটা ভালো না। এবার বুদ্ধি করে জবাব দিছে কিতা, আমি যে বাচ্চা তাহা যদি এই গ্যারান্টি দিতে পারো তাহলে আমি ঘর নামাজ পড়ালাম। শয়তানে দেখলো এই মুসল্লি কি সহজ না কঠিন? মারাত্মক শক্ত মুসল্লি সোড়ানো যেত। শয়তানে আবার তৃতীয় বুদ্ধি, কত বুদ্ধি? শয়তান আবার বুদ্ধি দিতে আছে, চাচা তাহলে একটা কাম করেন, যাইবেন? কহ যায় আমি, কও থাকাল না কও। অনেকভাবে বুঝাইয়া যখন ছাড়াইতে পারছে না, শয়তান এবার বুদ্ধি দিছে, একটা কাম করেন, মসজিদে যখন গিয়া নামাজে পড়বে তো একটা ফাল দিয়ে আমার কুলে উঠতাম। বুড়ে আপনাকে আমি একটা বয়স্ক মানুষ, আমি কিছু একটা ফলাফল নাকি তুমি আমার কুলো লইতেছ? কই কে আমার মতো একটা ফুট থাকলে আপনার কুলো লইল না, আমি আপনার ভাতি জানা কি মায়া সিটা। হ্যাঁ তো করছে কি, তাই বুড়া বেটারে টান দিয়া কুলো তুলে লাইছে, কুলো তুলে যাইছে পরে নিয়ে এসে ডক্টর মসজিদের বারান্দাত নিয়ে ভিতরে নিয়ে জোতাটি খুললা নামাই দিছে। অন্য শয়তানরা দূরের থেকে দেখছে ঘটনাটা, ঘটনাটা দেখে সেটা রাখিছে, ভাই সাহেব আপনি যে আমরা নেতা, আপনি যে কত হইলে আমরা, আপনি যে আমার রাজ্য বিকালে পড়াইলেন যে যত মুসল্লি আছে যেমনি হোক তারা ফিরাই রাখবা, আর ওখান দিয়ে আপনি নিজে মুসল্লি কুলো করে মসজিদ আনতে আছে, কি তা কথার লগে কামের তো কোনো মিল পাইতেছি না। আপনি যদি পুরো বাংলাদেশের রাজনৈতিক নেতার মতো হয়েছে কিতেছে, আপনি যদি নির্বাচনের সময় একরকম কনফাস করে চললে দিয়ে আরেক রকম কর, আপনি যদি আপনারা কইলেন কিরকম মোহন দি করতে আছেন আরেক রকম, ঠিক নিয়েও সাক্ষী আছে আমার। আমিন কর।
শয়তানে যখন এবারে কুলো করে না নামাইছে, বাহির শয়তানটা এবারে ধরছে, মুরব্বী শয়তানটা ধরছে, ধরে সেটা কয়, কথা হইল মুসল্লি ফিরাই রাখো, আর আপনি যে মসজিদ করলে কুলো করে মুসল্লি আনতাছে, ঘটনাটা কিতা করলে কয়। এবার আইস দেয়া কয়, এই আমি কি তোর কর্মী না নেতা? কয় আসলেন তো নেতে, আজ যে নমুনা শুরু করছে কর্মী থাকতেন পারেন নাকি? আরে নেতা এমনি হইছি না রে, আহল টাহল খাটাইয়ে নেতা হইছি, অনেক বুদ্ধি খাটাইয়ে নেতা। কয় কি বুদ্ধি? কয় হাদিস শরীফে আসছে, মানুষ যখন নেক কাজের দিকে কদম দেয়, প্রতিটা কদমে আল্লাহ তারে 10টা করে সোয়াব দেয়।